সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishi পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ড্রাগন ফলের মিষ্টতা কীভাবে বৃদ্ধি করবেন এ বিষয়ে একটা ধারণা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই ড্রাগন ফলটি পলি দিয়ে পেঁচিয়ে রেখেছি। দেখেন পাশে আরেকটি ড্রাগন, এটি এমনি রেখে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এই ফলগুলো এভাবে ব্যাগিং করে রাখলে ফলগুলো দীর্ঘদিন রাখা যায়, তাই ফলগুলো পাখির আক্রমণ থেকে রক্ষা পায়। এবং দেখেন এখানে এই ইয়েলো ড্রাগনটিও আমি ব্যাগিং করে দিচ্ছি, যাতে পোকা মাকড় এবং যাতে পাখি এখানে আক্রমণ করতে না পারে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যে একটি ইয়েলো ড্রাগন, এই ড্রাগনটির ওজন 400 থেকে 500 গ্রাম হবে। এই ড্রাগনটি আমি ব্যাগিং করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এটা আমেরিকান বিউটি জাতের একটি ড্রাগন। এই ড্রাগনটি আমি পলি দিয়ে ব্যাগিং করে দিয়েছি। দেখেন প্রত্যেকটি ড্রাগন আমার ছাদ বাগানের প্রত্যেকটি ড্রাগন আমি এভাবে ব্যাগিং করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই বলে থাকি যে ড্রাগন ফল মিষ্টি হয় না, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমরা অনেক সময় ড্রাগন ফল পরিপূর্ণভাবে পাকার পূর্বেই আমরা হারভেস্ট করি, এই জন্য ড্রাগন ফল খেতে মিষ্ট হয় না। সম্মানিত ভিউয়ার্স, যখন বাগানের ড্রাগন ফলগুলো উপর দিয়ে কালার চলে আসে, তখন আপনারা এভাবে যখন ড্রাগন ফলগুলোর কালার এরকম চলে আসে, তখন আপনারা এভাবে পলি দিয়ে ব্যাগিং করে দিবেন। দেখেন এই ইয়েলো ড্রাগনটি আমি মোটামুটি ইয়েলো হওয়ার পর আমি এটি ব্যাগিং করে দিয়েছি। এভাবে আমার বাগানের প্রত্যেকটি ফলই আমি পলি দিয়ে ব্যাগিং করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, অনেক কৃষক দ্রুত ফলগুলো বিক্রি করার জন্য তারা একটু কালার চলে আসলে ফলগুলো বিক্রি করে দেয়। তাই আমরা যখন বাজার থেকে ড্রাগন ফল ক্রয় করি এবং সেগুলো খাই, সেই ফলগুলো খেতে একটা টক টক মিষ্টি লাগে। আর যখন কোনো একটি ড্রাগন ফল পরিপূর্ণভাবে পরিপক্ক হয়, তখন এই ড্রাগন ফলগুলো খেতে অনেক সুমিষ্ট হয়। সম্মানিত ভিউয়ার্স, তাই আমরা যারা ছাদে বা জমিতে কষ্ট করে ড্রাগন চাষ করি, সেই ড্রাগনগুলো যাতে আমরা পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারি, এই জন্য আমরা এই ফলগুলো যখন উপর দিয়ে কালার চলে আসে, তখন এভাবে পলি দিয়ে আমরা ব্যাগিং করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে ড্রাগন ফল যে আসলেই একটা সুমিষ্ট এবং সুস্বাদু ফল, এই ফলটি আপনারা পরিপূর্ণভাবে পরিপক্ক করে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।